বন্ধুরা, তো দেখো আমরা ভিডিও বানাইতে আসছি এত সুন্দর একটা জায়গায়।
দেখ তো আগে আমার তুই কর।
দিদি মানে কি ভিডিওটা বানাবে স্টেপটা ভুলে গেছে, তো তাইও মনে করছে। তা আমি দেখতে পাচ্ছি তোমাদেরকে আমাদের নাজারাটা দেখাচ্ছি, দেখে নাও একটু কত সুন্দর বেশি এই জায়গা।
নে না রে, গরম করে ব্যাগের করে।
হ্যালো গাইস, তো দেখো এদিকে আমরা একটা ভিডিও শ্যুট করব। তো এখানে দিদি ভিডিও শ্যুটটা করার জন্য জায়গাটা পরিষ্কার করছে। তো এদিকে দেখতেই পাচ্ছেন কত সুন্দর জায়গা একটা। কে কে এখানে আসতে চাও কমেন্ট করবা। দেখো কত সুন্দর জায়গা, কত সুন্দর একটা জায়গা। ওদিকে পুকুর আছে, ওদিকে আমরা ভিডিও বানাই।
দেখি আমার চুলটা দেখো।
দেখো দিদি চুলটা ঠিক আছে কি না একটু বলে দাও গাইস। তা আমাকে দেখতে হবে না, টাটা বাই বাই।